ফেনী সদর উপজেলার সাত নম্বর বালিগাঁও ইউনিয়নের বাসিন্দা ও রাজনৈতিকভাবে সক্রিয় রসূল আমিনের বিরুদ্ধে কুচক্রী মহলের প্রতিহিংসাপরায়ণ, মিথ্যা ও ভিত্তিহীন অভিযোগের প্রতিবাদ এবং এর প্রতিকার চেয়ে সাংবাদিক সম্মেলন করেছেন এলাকাবাসী। সাংবাদিক সম্মেলনে বক্তারা জানান, সাত নম্বর বালিগাঁও ইউনিয়নের সর্বস্তরের জনগণ রসূল আমিনকে ভালোবাসে। তার জনপ্রিয়তায় ঈর্ষান্বিত হয়ে একটি মহল তার মানহানি ও রাজনৈতিক কেরিয়ারের ধ্বংস করার উদ্দেশ্যে পরিকল্পিতভাবে অপপ্রচারে লিপ্ত হয়েছে। এলাকাবাসী জানান, রসূল আমিন অফিসে থাকাকালীন তার বাড়িতে থাকা সহধর্মিণীর ব্যবহৃত একটি মোবাইল ফোন শিশুদের খেলাধুলার সময় নিখোঁজ হয়। পরবর্তীতে রসূল আমিন নিশ্চিত হন কোনো অসাধু ব্যক্তি কৌশলে মোবাইলটি চুরি করে নিয়ে গেছে।
মাবুলকের বাতিজেও কিছুদিন আগে তারা চারজন মোবাইল চুরির দায়ে চরমধুবাই প্রকাশ্যে জুতা পিটা করেছে। তার জিদ নিতে গিয়ে তার প্রতিহিংসার শিকার প্রতিহিংসার বশতি হয়ে সে আমার বাড়ির বাচ্চাদের খেলনা মোবাইল দিয়ে তার মোবাইল বাড়িতে রেখে তার তিনটা সিসি ক্যামেরা তার গেটে বাড়িতে একটা ফিপটা ঢুকার কোনো পরিবেশ নাই। গত বছরের একটা ভুয়া পত্রিকা দিয়ে মিথ্যে সংবাদ দিয়ে আমার নামে সে বারবার ষড়যন্ত্রের মাধ্যমে আমাকে হেয় করতেছে, আমাকে শীর্ষ সন্ত্রাসী বানাইতেছে, আমার নামে বিভিন্ন বদনাম ছড়াইতেছে।
এ বিষয়ে রসূল আমিন বলেন, আমার হারানো মোবাইলকে কেন্দ্র করে আমাকে সামাজিকভাবে হেয় প্রতিপন্ন করার জন্য এটি একটি পরিকল্পিত ষড়যন্ত্র ও পূর্ব নির্ধারিত নীল নকশা।
জনবান্ধব সামাজিক কিছু কর্মকাণ্ডর কারণে এই আমি কিছু দুষ্কৃতিকারীর চোখে পড়ে গেছি। আমি এতিম খাওয়াইছি বারো তেরোশো, এরপরে মানুষের ঘর নির্মাণ, বিয়ে শাদির টাকা পয়সা, রাস্তাঘাট বাজাজ পরিষ্কার করাতে কিছু কুচুকরি মহল সে আমার নামে মিথ্যে সংবাদ প্রচার করে।
তারা অভিযোগ করেন, এই সাধারণ চুরির ঘটনাকে কেন্দ্র করে একটি কুচক্রী মহল রসূল আমিনের দীর্ঘদিনের পরিচ্ছন্ন রাজনৈতিক সুনাম ক্ষুণ্ণ করতে একটি নোংরা ও কুরুচিপূর্ণ নাটক সাজিয়েছেন। তিনি আরও বলেন, ফেসবুক সহ সামাজিক যোগাযোগ মাধ্যম ও কিছু অনলাইন নিউজ প্ল্যাটফর্মে আমাকে জড়িয়ে উদ্দেশ্য প্রণোদিত ও মিথ্যা সংবাদ প্রচার করা হচ্ছে, যার তীব্র নিন্দা ও প্রতিবাদ জানাচ্ছি। এই ঘটনার সুষ্ঠু তদন্ত ও ন্যায় বিচারের দাবি জানান। সাংবাদিক সম্মেলনে এক ভুক্তভোগী এলাকাবাসী বলেন, বিপদে আপদে আমরা কাউকে না পেলেও রসূল আমিনকে ডাকলে তিনি ঝড় বৃষ্টি উপেক্ষা করে আমাদের পাশে দাঁড়ান। এত নেতাকর্মীর ভিড়েও আমরা অনেককে কাছে পাই না, কিন্তু তাকে সব সময় পাশে পেয়েছি।
আমার উপরে যেসব লাঞ্ছিত লাঞ্ছনা হয়েছে, আমার ভাই শ্বশুর সাইডে দি এমনভাবে ঘিরাও করি, এমনভাবে যে আমার ছেলে, আমি আজ পর্যন্ত ঢাকা বলুন, আমার ঘরে তো সব রিক্সা, ওই সময় আমার এত বিএনপি আমার পাশে, কেউ আমার বলছে সাড়া দেয় নাই। এই রসূল আমিন আমাদের ভিতরে জীবনকে নিয়ে খেলা করে, এই রসূল আমিন আমার কুরুচিয়ার ভিতরে এই মায়ের এতিম মায়ের সন্তান, সে বুক দিয়া বুকের রক্ত দিয়ে আমাদের পাশে ছিল।
রসুল আমিনের কাছে বিচার দিচ্ছি, বিচার হয়েছে, যা করছে আমি খুশি হয়েছি। আমি বা পৌঁছা দিছে, হেও আইন লোক মাপ দেওয়ার পরে রাতে পৌঁছা দিছে আসটা।
V O D Bangla news desk.